ইরানের সাথে লাগতে যাওয়ার ফল আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে ইসরায়েল। একসময় যাদের মুখে যুদ্ধ জয়ের গর্ব, সেই দেশ এখন নিজের ভেতরেই হোঁচট খাচ্ছে। কয়েক মাস আগে ইরানে চালানো হামলার প্রতিশোধে তেহরানের পাল্টা ক্ষেপণাস্ত্র আঘাত যেন ইসরায়েলের বুক চিরে গেছে। বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ এখন তছনছ, একদিকে পুনর্গঠন, অন্যদিকে ভেতরে ভেতরে অচলাবস্থা। সবচেয়ে বড় ধাক্কা লেগেছে ইসরায়েলের বিচার ব্যবস্থায়। একসময়ের গোছানো দেশ আজ বিশৃঙ্খলার নগরী। হাইফা শহরের রকেট টাওয়ার, যেখানে ছিল জেলা প্রসিকিউটর অফিস, সেই ভবন ইরানের ক্ষেপণাস্ত্রে বিধ্বস্ত হওয়ার পর থেকে আর চালু হয়নি। এখনও সেই অফিসের কর্মকর্তারা ফেরেননি নিজস্ব ভবনে। হত্যাসহ জটিল অপরাধের মামলার নথি তারা দেখছেন কফি শপে বসে, আদালতের করিডরে দাঁড়িয়ে, কখনও নিজের বাড়ির বারান্দায়। একজন প্রসিকিউটর ক্লান্ত কণ্ঠে বলেন, আমরা হত্যা মামলার ফাইল দেখি, কিন্তু আমাদের কাছে নেই এমনকি একটি ফটোকপি মেশিনও। কেউ ডেস্ক পায়, কেউ পায় না। যেদিন ডেস্ক পাওয়া যায়, সেদিন অফিসে কাজ, না হলে ক্যাফের কোণে বসেই চলে বিচার প্রস্তুতি। অস্থায়ী ভবনে স্থানান্তরিত হলেও নেই পর্যাপ্ত সরঞ্জাম, নেই কম্পিউটার বা প্রিন্টার। সকাল ও বিকেলের শিফটে ভাগ হয়ে কাজ করছেন কর্মকর্তারা, যেন যুদ্ধক্ষেত্রে সৈনিক, শুধু তাদের অস্ত্র এখন কলম আর ফাইল। 5 মাস কেটে গেছে, তবু হাইফা, তেল আবিব, বিয়েরশেভা সব শহরেই এখনও রয়ে গেছে সেই যুদ্ধের ধোঁয়া। ইসরায়েলি সরকারের মুখে যদিও স্বাভাবিকতার বুলি, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। ইরানের ক্ষেপণাস্ত্র যে শুধু ভবন ধ্বংস করেনি, তা ভেঙে দিয়েছে ইসরায়েলের ভেতরের কাঠামো। যে দেশ একসময় কঠোর শৃঙ্খলা আর দক্ষতার জন্য পরিচিত ছিল, সেই দেশ আজ হোঁচট খাচ্ছে নিজের ভাঙা ইট পাথরের ওপর। নেতানিয়াহু এখন যেন সেই যোদ্ধা যার তলোয়ার আছে, কিন্তু মাটিতে পা রাখার জায়গা নেই। ইসরায়েলি বিচার ব্যবস্থায় অচলাবস্থা, এই এক বাক্যেই যেন ধরা পড়েছে যুদ্ধোত্তর ইসরায়েলের বাস্তব চিত্র। একটা দেশ যা এখন নিজের ক্ষত বাঁচাতে লড়ছে, কিন্তু সুস্থ হতে পারছে না।